Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল আমি হাজির হয়ে গেলাম জারা খান আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এই যে লেবু চা বানাচ্ছিলাম সকালবেলা উঠে। তো লেবু চা আমার বরের ভীষণ ফেভারিট। তো আমার বড় চলে এসেছে বাসায়, তো ও লেবু চা অনেক ভালো লাগে, তাই আমি লেবু চা বানাচ্ছিলাম। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু চা হচ্ছে। আর আমার বাসায় কিন্তু পাকিস্তানে প্রচুর পরিমাণে লেবু চা চলে, কারণ আমার বাসার লোকজন প্রচুর লেবু চা পছন্দ করে। আমি একটু চেক করে দেখতেছিলাম এটা লবণ হয়েছে কিনা, কারণ চা খাওয়ার আগে, চা বানানোর আগে আমি টেস্ট করে দেখি যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। তো আমার চাটাতে লবণ আসলে ওরমভাবে হয়নি। আর পাশে এত সাউন্ড হচ্ছিলো, আসলে সত্যি কথা ব্লগ বানানোর কোনো উপায় নেই, এত পরিমাণে সাউন্ড হয়। আমার আশপাশে প্রচুর গান বাজায়, যার কারণে আমি কোনো সময় ভিডিও ভয়েস দিয়ে করতেই পারি না। একটা ভীষণ অসুবিধার মধ্যে এখানে আমি আছি। আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে 24টা ঘন্টা গান বাজে, 24টা ঘন্টা কখনোই মানে একটা ভিডিও বানানোর কোনো চান্স নেই। ভিডিও বানাতে হলে রাত 2টার পরে যেতে হবে, তখন আসলে রাত 2টার পরে গানটা বাজে না। আর সকাল থেকে শুরু করে মানে রাত 12টা অবধি গান বাজে, ঠিক আছে, এখানে একটু সমস্যা। যাই হোক, তারপরে চাটা বানাচ্ছিলাম, দেখেন কত সুন্দর করে চাটা কিন্তু আমি ইয়া করে নিয়েছি। এই যে চা হচ্ছে, তো আমার বর এখানে বসে আছে চা নিয়ে, তারপরে দোকানে যাবে। দেখতে পাচ্ছেন এই লেবু চাটা আসলে আমাদের বাড়ির সবাই খুব পাগল, মানে আমি সবাইকে শিখিয়ে দিছি। এখন দেখেন চাটাকে আমি ঢালবো, এই যে চাটা হয়ে গিয়েছে, তো আমি গ্লাসে এখন ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইটা আমার বরের গ্লাস, যেটা হোয়াইট কালারের, এটার মধ্যে লেবু অ্যাড করা আছে। ওই দেখেন লেবুর ইয়াগুলো ভেসে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই দেখেন লেবুগুলো ভেসে উঠছে। লেবুটা আমি আগেই দিয়ে রাখি। দুইজনের জন্য বড় বড় কাপের 2 কাপ চা, এটা আসলে খেলে গলা ব্যথা কমে যায় তো, তাই লেবু চাটা আমার বড় খুব লাইক করে। আর আমি তো মানে বরাবরই খাই, আমি তো শুরু থেকেই খাই, আমার তো কোনো ইয়া নাই। তো দেখেন কি অবস্থা, এই হচ্ছে আমার বরের অবস্থা। দেখেন, এই দেখেন সে চা নিয়ে কত কাণ্ডটা। তো দেখতে পাচ্ছেন তারপরে আমার বর চলে গেল চা নিয়ে। এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে আমাদের বাদশা, আমাদের বাড়ির কিং একটা। ও তো আমাদের জান সবার, ঠিক আছে। এত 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 আমাদেরকে মাতিয়ে রাখে আমার ছোট্ট মোরগটা। এখন এটা আমি ধুয়ে নিয়ে আসবো। আমি যে কোনো কিছু আসলে রান্নাবান্না করার পরে ধুয়ে নিয়ে আসি। এখন এটাকে আমি ধুয়ে নিয়ে আসবো সুন্দর করে। দেখতে পাচ্ছেন এই যে চা শেষ হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। তো এটা আমি পাশে ঢেলে দিলাম পানিটা। এখন আমি চা এটা একটু ওয়াশ করে নিয়ে আসবো। ওয়াশ করার পরে আমি বসে বসে আমার চাটাও খাবো। রুমের মধ্যে আসলে আমি কাজ ফেলে রাখতে পছন্দ করি না। আমি যে কোনো কাজই হোক আমি সেই কাজগুলো জলদি জলদি করে মানে কাজ করে রেখে তারপরে আমার খাওয়া দাওয়া, এটা হচ্ছে আমার একটা রুলস। আমার আম্মু এরকম ছিলেন, আমার আম্মু এরকম করতেন, মানে কখনোই কোনো কাজ ফেলে রাখতেন না, কাজ করে রেখে তারপরে আমার আম্মুকে দেখছি যে খাওয়া দাওয়া করতে। এটা তো চায়ের হাঁড়ি, এটা আমি চা বানাই শুধু, ওভাবে অত কিছু ধোয়ার নেই, এটা এমনিতেই ক্লিন আছে দেখতে পাচ্ছেন। তো আমি এটা এখন রুমে নিয়ে যাচ্ছি। এই হাঁড়িটা আগে থেকে কালি ছিল কেন জানেন? এটা আসলে কয়দিন গ্যাসের প্রবলেম ছিল বলে আমরা হাঁড়ি মানে এমনি পেপার টেপার জ্বালিয়ে চুলাতে বানিয়েছিলাম, তাই কালো হয়ে গেছে। এটা উঠতেছে না, বাট এটাতে কোনো ময়লা নেই, এখন আর এটা উঠবে না। তো যাই হোক, আমি আমার প্লেটটা যেটাতে চা বানাই এটা আমি রেখে দিলাম। এবার আমি একটু আরামে বসতে পারি আমার চাটা নিয়ে। এই যে আমার চা দেখতে পাচ্ছেন, লেবু উপরে ভাসতেছে, ওয়াও কত সুন্দর না! এই দেখেন এত এত লেবু, লেবু চা খাবো, কিন্তু আমার চাতে প্রচুর পরিমাণে লেবু হতে হবে, মানে লেবু বেশি না হলে আবার বাড়িতে কেউই খায় না। যেমন আমি তেমন আমার বর, দুজনেই লেবু মানে প্রচুর পরিমাণে হতে হবে চার মধ্যে। এই যে এখন দেখেন চাটা নিয়ে আমি পুরো আমার বেডের উপরে উঠে যাব।
আমি আসলে বেডের উপরে একা একাই খাবো, কারণ আমার বাসায় কিন্তু অত কেউ আসে না, আমি একাই থাকি। শাশুড়ি মা সকাল থেকে ব্যস্ত হয়ে যান, স্কুল আছে ছোটো ননদের, ওদেরকে নিয়ে টিয়ে ব্যস্ত। এই দেখেন চাটা কিন্তু হয়ে গেছে, খুবই সুন্দর চা হয়েছে, কিন্তু অনেক গরম, এত গরম একটু খেতে সময় লাগবে আমার, তাই আমি বসে আছি। তো ভাবতেছিলাম যে কি করব। গরম চা তো আসলে হুট করে খেতে গেলে গাল পড়ে যাবে, তাই না? তো হুট করে তো সম্ভব না। এখানে দেখেন কত কিশমিশ নিয়ে আসছে আমার বর আমার জন্য, বাট ওইভাবে খাওয়া হয় না কোনো কিছু, মানে আমি এত ব্যস্ত থাকি আমার আসলে সময় হয় না কোনো কিছু খাওয়ার। তো এরকম একটা ব্যাপার, আমি দিনের মধ্যে সবসময় ব্যস্ত বলতে গেলে, হয়তো বা হাতে কোনো একটা দুটো দিন আমি ফ্রি হতে পারি, বাট সবসময় আমি ব্যস্ত। এখন এই ভেসলিনটা একটু লাগিয়ে নিই, আমি ভেসলিনটা খুব ইউজ করি আমার ঠোঁটের জন্য। এই যে এই ভেসলিনটা একটু লাগিয়ে নিলাম। সকালবেলা উঠলেই কাজ করতে হয় আর এই অবধি। তো বন্ধুরা কেমন লাগলো আমার ছোট্ট একটি ব্লগ জানিয়ে দিবেন কমেন্ট করে। Thank you.